হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ভ্লগে সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালো আছেন। আমার সেজোমাসির বাড়ির গাছের এঁচোড় এটা আমার মায়ের হাত দিয়ে সেজোমাসি পাঠিয়েছে আমাকে এঁচোড়টা। তো আমি তো কাটতে পারবো না, আমার যে দিদি আছে তাকে দিয়ে এটা কাটাবো। আজকে মেনুতে আছে এঁচোড়ের তরকারি। জানেন তো, বিয়ের আগে বাবাকে কোনোদিনও দেখিনি এঁচোড় বাজার থেকে কিনে আনতে। হয় সেজোমাসির বাড়িতে হতো, নয়তো মেজো জেঠু দিয়ে পাঠাতো। আর আছে আজকের মেনুতে নোটে শাকের পোস্ত। আমাদের বীরভূমের লোকজন খুব পোস্ত পছন্দ করে, তাই তাদের মেনুতে রোজই কিছু না কিছু পোস্ত থাকে। লাউ পোস্ত, ঝিঙে পোস্ত, নোটে শাক পোস্ত, পোস্তর বড়া, আলু পোস্ত, অনেক ভ্যারাইটি থাকে পোস্তর মধ্যে। তো আজকে সেই জন্য বানাবো নোটে শাক পোস্ত। আমাদের পোস্তটা কিন্তু রোজই হয় লাঞ্চে, মাছ মাংস ডিম না হলেও চলে যায়, কিন্তু পোস্তটা আমাদের থাকতেই হবে, নইলে আমাদের ভাত খাওয়াটা খুব কষ্টকর হয়ে যায়। আমার হাজব্যান্ড যেহেতু দুবাইতে আছে, ও ওখানে পোস্ত খেতে পারছে না, তার জন্য খুবই কষ্ট বেচারা ওর। কিন্তু কি করা যাবে, ওখানে পোস্ত ব্যান, মানে দুবাইতে পোস্ত একেবারেই চলে না। এই পোস্ত নিয়ে একটা মজার স্টোরি বলি আপনাদের। একদিন আমার বাড়ির যে দিদি আছে ওকে আমি বাজারে পাঠিয়েছিলাম পোস্ত কেনার জন্য। তো বলেছিলাম পাঁচশো মতন পোস্ত আনতে। তো দোকানে গিয়ে ও বলেছে পাঁচশো পোস্ত লাগবে। তো যিনি দোকানে ছিলেন তিনি ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছেন, বলেছে তুমি আরেকবার বাড়ি গিয়ে ভালো করে জিজ্ঞেস করে এসো, পাঁচশো হয়তো নয়, তোমার বোধহয় কোথাও ভুল হচ্ছে। কিন্তু ও আবার বাড়ি আসে, বাড়ি এসে আবার আমাকে সেটা বলে। তারপরে আমি আবার দোকানে ফোন করে বলি যে না, আমার পাঁচশো পোস্তই লাগবে। তো আমি ওকে সেই মতনই টাকা পাঠিয়েছিলাম। তো যাই হোক, তারপরে পোস্তটা ও নিয়ে আসে বাড়িতে। আর দোকানে এই জন্যই সন্দেহ করেছিল, কারণ তার কিছুদিন আগেই আমি আবার পাঁচশো পোস্ত নিয়ে এসেছিলাম। তো যেহেতু আমাদের পোস্তটা একটু বেশি লাগে, তো সেই জন্য যেই দোকান থেকে কিনি তারাও খুব অবাক হয়ে যায় যে এত পোস্ত আমরা করি কি। যাই হোক, এই নোটে শাক পোস্তটা বসিয়ে দিয়েছি, একটা আলু দিয়েছি এর সঙ্গে, নইলে একটু মাখো মাখো ব্যাপারটা হবে না। আর সর্ষের তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে শাকটা যা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, একটু নুন চিনি দিয়ে দিলাম, আর একটা দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এই রান্নাটা খুবই সহজ আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা চাইলে আলু আর চিনিটা স্কিপ করতে পারেন, আমি একটু টেস্টের জন্য দিয়েছি, কারণ যেহেতু আমার বাচ্চা খাবে সেই কারণে। জলও ছেড়ে দিয়েছে নুন আর চিনি দেওয়ার জন্য, আলুটা একটু সেদ্ধ হয়ে যাক ততক্ষণে। আজকে লাঞ্চে এই দই আছে আর মাছ ভাজা করব, ব্যাস আর কিছু না। এদিকে এই দইওয়ালা থেকে এই ঝুড়ি পাতা দইটা আনিয়েছিলাম, দুটো আনিয়েছিলাম, বড়টা পাইনি, তাই ছোট দুটো ঝুড়ি পাতা দই আনিয়েছিলাম। এটা মাঝে মধ্যেই আমাদের আনা হয়। দইটা খেতে খুবই সুন্দর, না খেলে মানে বোঝা যাবে না, একদম ক্ষীরের মতন খেতে দইটা, তাই এটা মাঝে মধ্যেই আনা হয় আমাদের। দুটো আনিয়েছিলাম, একটা খাওয়া হয়ে গেছে, আর একটা আছে মায়ের জন্য আর ছেলের জন্য। আমি আর বাবা টক দই খাবো। বাবা মা এসছে কদিনের জন্য এখন আমার কাছে।
এদিকে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, শাকের জলটাও শুকিয়ে গেছে। এবারে পোস্তটা দিয়ে দেবো। এই গরম ভাতে পোস্তর যে কোনো একটা আইটেম থাকলেই ব্যাস, আর কোনো ব্যাপার নয়, একদম সব ভাত আমাদের খাওয়া হয়ে যায়। আমার হাজব্যান্ড বলেছে নেক্সট টাইম যখন ও কলকাতা আসবে আমি যেন সকালে রাতে সব সময় শুধু পোস্তরই আইটেম বানিয়ে যাই, যা যা যত রকমের পোস্ত হয় সব কিছু যেন বানাই। ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, ব্যাস আমার রেডি হয়ে গেছে। আজকে বিকেলে আমার বাবার ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, তো ওই জন্য মা বাবা আর আমার ছেলে তিনজনেই যাচ্ছে একসঙ্গে, কারণ আমার ছেলে ওই উবের বুক করে নিয়ে আসবে সেই কারণে। আবার এদিকে আমাকেও যেতে হবে একবার গড়িয়াহাট। গড়িয়াহাট যে মার্কেটটা আছে, মেন মার্কেটটা, সেই মার্কেটের ভেতরে মাদার সার্ভিস বলে একটা শপ আছে, যেখানে এই রিমোট কন্ট্রোল গাড়িগুলো সারিয়ে দেয়। গাড়িটা ঠিক মতন চলছে না, ব্যাটারি চার্জ দেওয়া সত্ত্বেও গাড়িটা চলছে না, তো একবার দেখিয়েই নিই গাড়িটা। ওর জন্মদিনে ওর বাবা ওকে গিফট করেছিল, সেই কারণে গাড়িটা চলছে না, তার জন্য ওর খুব মন খারাপ। তো একবার শেষ চেষ্টা করে দেখি, মনে হয় ঠিক হয়ে যাবে, কারণ দামি গাড়ি, ওদের মোটরগুলো চেঞ্জ করা যায় দামি গাড়ির, তো সেই কারণেই একবার যেতে হবে এটাকে নিয়ে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে পরের অন্য কোনো একটা ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।